একটা প্রশ্ন ভাবুন তো, যদি পৃথিবীতে সত্যি এমন একটা বই থেকে থাকে যাকে মানুষ শয়তানের বাইবেল বলে ডাকে, তবে সেই বইয়ের ভেতরে কি রহস্য লুকানো থাকতে পারে? কোথায় লুকানো হলো সেই অভিশপ্ত গ্রন্থ? আর ইসলাম এই ব্যাপারে কি বলে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই রহস্য। ইসলামে ইবলিস আল্লাহর নির্দেশ অমান্য করে সিজদা না করা। কোরআনে শয়তানকে প্রকাশ্য শত্রু বলা হয়েছে, যেমন সূরা বাকারা। বাইবেলে লুসিফার, একসময় ফেরেশতা, অহংকারের কারণে পতন। উভয় ধর্মই শয়তানকে মানুষের সবচেয়ে বড় প্রতারক মনে করে। উনিশশো উনসত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যান্টন লাভে নামে এক ব্যক্তি লেখেন the Satanic Bible. এতে শয়তানকে স্বাধীনতার প্রতীক হিসেবে দেখানো হয়েছে, যা ইসলাম বা খ্রিস্ট ধর্মের পুরোপুরি বিপরীত। অনেকেই এটা অভিশপ্ত বই মনে করে, কারণ এতে আল্লাহ বিরোধী শিক্ষা ও আচার রয়েছে। কোথায় লুকানো? অনেক দেশে এটা নিষিদ্ধ, তবে গোপনে বিভিন্ন আন্ডারগ্রাউন্ড কাল্টে ব্যবহৃত হয়। শোনা যায় কিছু কাল্ট এই বইকে ব্যবহার করে কালো জাদু বা রিচুয়ালসের জন্য। কেউ বলে বইটির প্রতিটি কপি অভিশপ্ত। ইসলামী আলেমদের মতে এই সব কিছু মানুষকে ভয় দেখানোর জন্য, আসল শক্তি শুধু আল্লাহর। কোরআনে বলা হয়েছে, কিয়ামতের দিন শয়তান বলবে, আমি তোমাদের কিছু করতে বলিনি, তোমরাই করেছিলে। সূরা ইব্রাহিম। শয়তান মানুষের ভেতরে কুপ্রবৃত্তি জাগায়, তবে জোর করে না। ফলে আসল লড়াই মানুষের ভেতরে নফস ও ইমানের মধ্যে। শয়তানের বাইবেল হোক সেটা কোনো কাল্টের বই নাকি মানুষের বানানো এক মিথ, সত্য হল ইসলামের দৃষ্টিতে একমাত্র পথ আল্লাহর দিকেই। quran আর সুন্নাহ ছাড়া অন্য কোনো গ্রন্থ আমাদের জন্য নয়, কারণ শয়তানের আসল অস্ত্র হল প্রতারণা। আর আমরা যদি আল্লাহর জিকিরে থাকি, তবে শয়তান কখনোই আমাদের উপর প্রভাব ফেলতে পারবে না। ভাই ও বোনেরা, আপনারা কি মনে করেন এই ধরনের অভিশপ্ত বই সত্যিই মানুষের জীবনে প্রভাব ফেলতে পারে, নাকি এগুলো শয়তানের কৌশল মাত্র? আপনার মতামত কমেন্টে লিখুন। আর ইসলাম ও ইতিহাসের আরও অজানা রহস্য জানতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।
আপনি কি জানেন, এমন অনেক সত্য আছে যা মূলধারার মিডিয়া আপনাকে কখনোই জানায়নি?
এমন অনেক সত্য আছে যা মূলধারার মিডিয়া আপনাকে কখনোই জানায়নি।
অজানা খবরে আমরা খুঁজি ইতিহাসের গভীরে, ধর্মগ্রন্থের অন্তরালে আর বিজ্ঞানের রহস্যে, যেখানে লুকিয়ে আছে অজানা সত্য।
অজানা খবরে আমরা খুঁজি ইতিহাসের গভীরে, ধর্মগ্রন্থের অন্তরালে আর বিজ্ঞানের রহস্যে, যেখানে লুকিয়ে আছে অজানা সত্য।
সত্য জানুন, রহস্য উন্মোচন করুন।
সত্য জানুন, রহস্য উন্মোচন করুন।
আজই সাবস্ক্রাইব করুন Ajana khobor.
আজই সাবস্ক্রাইব করুন অজানা খবর।